তুই যে আমার জানের জান অন্তরের ময়না,
তোরে ছাড়া একলা থাকা পরাণে সয় না।
গতকাল হারলেনের একটি প্রমোশনে শাকিব খানের সাথে দেখা গিয়েছিল বাংলা চলচ্চিত্রের এক ঝাঁক তারকাকে। সাবিলা নূর এবং তানজিন তিশা হচ্ছেন শাকিব খানের নিজের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তারা দুজন বাদে শাকিব খানের ছবির নায়িকা ছিলেন porimoni, puja cherry এবং bidya sinha mim. চলুন দেখে আসা যাক এই নায়িকাদের সাথে শাকিব খানের কেমিস্ট্রি কেমন ছিল এবং শাকিব খান যদি আবারও বাংলাদেশি নায়িকাদের সাথে মুভি শুরু করেন তাহলে তাদের দেখতে কেমন লাগবে। প্রথমেই থাকছেন ঢালিউডের গ্ল্যামারাস নায়িকা porimoni.
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
পরীমনির সাথে রয়েছে শাকিব খানের একটা নয় দুইটা মুভি। এই জুটির প্রথম ছবি ছিল আরও ভালোবাসবো তোমায় মুভিটি।
আকাশ ভরা চাঁদের আলো, দেখতে লাগে তোরে অনেক।
বলা যায় porimoni যখন ইন্ডাস্ট্রিতে ইম্যাচিওর ছিল এইটা তার তখনকার ছবি।
তোরই সাথে অন্য কারো তুলনা হয় না।
শাকিব খান এবং porimoni তাদের এই জুটিকে খুবই দারুণ লেগেছে স্ক্রিনে। পরীমনির সাথে শাকিব খানের দ্বিতীয় ছবি হচ্ছে ধূমকেতু মুভিটি।
চুপি চুপি মন প্রেমে পড়েছে,
মনের কোণে সুখ
প্রথম ছবির ব্যবসায়িক সাফল্যের পর পরের বছর 2016 সালে মুক্তি পায় তাদের এই মুভিটি। নেক্সটেই থাকছেন ঢালিউডের আরও এক গ্ল্যামারাস নায়িকা puja cherry,
আমি মিষ্টি নাকি টক ঝাল, নেশায় নেশায় হবে বেসামাল।
যার সাথে শাকিব খানের একটি মুভি মুক্তি পেয়েছে, সেটি গলুই। এই জুটিটা জনপ্রিয় হোক বা না হোক, এই জুটি নিয়ে আলোচনা হয়েছে প্রচুর।
বিভোর হয়ে সবই যে শুনি আমি।
এই জুটিকে দেখতে স্ক্রিনে দারুণ লেগেছে, তবে কি জানি এই জুটিকে আবারও সামনে স্ক্রিনে দেখতে পাওয়া যাবে কিনা। নেক্সটেই থাকছেন বাংলাদেশের আরও একজন সুন্দরী পারফেক্ট নায়িকা bidya sinha mim.
ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক, করবো যখন হিরোর গালে কিস।
শাকিব খানের সাথে মিমের দুইটা মুভি মুক্তি পেয়েছিল, তবে এর মধ্যে বিগত কয়েক বছর আগে যেটি মুক্তি পেয়েছিল সেটি আমি নেতা হব মুভিটি।
হটিনাটি তোর ওই ফিগারে কারেন্ট যেন আছে, ছুঁয়ে দিলে ছিটকা।
মীম দেখতে যতখানি স্মার্ট এবং সুন্দরী, কিন্তু ততখানি মিমকে চলচ্চিত্রে সরব দেখা যায় না। অর্থাৎ ভালো ভালো এরকম কমার্শিয়াল মুভিগুলোতে মিমকে হয়তোবা কাস্ট করা হয় না। অর্থাৎ শাকিব খানের সাথে দর্শক মিমের জুটিটিকে খুবই দারুণভাবে পছন্দ করেছিল।
তোর ঠোঁটে দু ঠোঁট রাখলে এই প্রাণটা যেন বাঁচে, তোর রিস্কি রিস্কি।
শাকিব খান এবং মিমের আরও একটি জনপ্রিয় মুভি হচ্ছে আমার প্রাণের প্রিয়া মুভিটি,
কি জাদু করেছো বলো না, ঘরে আর।
যেই মুভিটা ছিল এই জুটির প্রথম ছবি, যেটিও ছিল ব্যবসায়িকভাবে সফল। দর্শক, শাকিব খান যদি বাংলাদেশি নায়িকাদের সাথে কাজ করে তবে নেক্সটে এদের মধ্য থেকে কোন নায়িকাকে দেখলে আপনার ভালো লাগবে সেটি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং gossip bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।